নমস্কার জানাই আমার সকল বন্ধুদের। আশা করি সকলেই ভালো আছেন ভগবানের কৃপায়। আজ আপনাদের জানাবো আর অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাসের দশ থেকে কুড়ি তারিখ কেমন যাবে এবং আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই দিনগুলিতে তাদের জীবনে কি কি পরিবর্তন আসতে পারে বা তা সেই সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওটার মাধ্যমে। আর নামের মানুষদের জন্যই এই ভিডিওটি ইম্পর্টেন্ট। সো বন্ধুরা, এই ভিডিওটি দেখার এবং শোনার জন্য অনুরোধ জানালাম। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে এবং আপনাদের উপকারে লাগবে। যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি তাহলে একটি লাইক করবেন এবং আপনার শুভ নামটি এবং কোথা থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, মূল বিষয়ে আসা যাক। এই সেপ্টেম্বর মাসে আর নামের মানুষদের অনেক কিছু পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। এই সময়টা শুরু হবে এক ধরনের দ্বিধা ও অস্থিরতা নিয়ে আর নামের মানুষদের। সো বন্ধুরা, আর নামের মানুষরা সাধারণত স্থিতিশীল, পরিশ্রমী এবং উদার হয়ে থাকেন। এই ব্যক্তিদের প্রবল ইচ্ছাশক্তি ও সাহসের অধিকারী হন এবং নিজের মনকে অনুসরণ করে থাকেন। তারা খুব দ্রুত বন্ধু তৈরি করতে পারেন এবং তাদের বন্ধু বান্ধবের সংখ্যাও অনেক বেশি হয়। সেপ্টেম্বর মাসে আর নামের ব্যক্তিদের দশ তারিখের পরে আপনাদের কাঁধে অনেক দায়িত্ব চাপানো হবে। আপনাদের মনে হবে যেন সময় কিছুতেই কাটছে না। মানসিকভাবে অস্থিরতা থাকবে, বিশেষ করে দশ থেকে পনেরো তারিখের মধ্যে। কর্মক্ষেত্রেও দিক দিয়ে বলতে গেলে আর অক্ষর দিয়ে শুরু নামের মানুষরা একটু কাজের চাপ অনুভব করবেন। যারা চাকরির খোঁজ করছেন তাদের জন্য এই সময়টা অনেক সুযোগ আনতে পারে। ব্যবসায়ীদের জন্য এই মাসটা কিছুটা সতর্ক থাকুন। আপনার অন্য কারো কথা শুনে হুটহাট সিদ্ধান্ত নেবেন না, তবে একটু শেষের দিকে ব্যবসার উন্নতি পাবেন। আর্থিক দিক থেকে এই মাসটি হবে ওঠা নামার, কোনো বড় ধরনের খরচ হতে পারে, হয়তো পরিবারের চিকিৎসার কারণে বা কোনো পরিকল্পনার কারণে। বাট চিন্তার কিছু নেই, পরবর্তীতে আপনারা আরও বেশি আয় করবেন। প্রেম ও সম্পর্কের দিক থেকে এই সময়টা আর নামের মানুষদের জন্য আবেগ ঘন উঠবে। যারা প্রেমে আছেন তারা সঙ্গীর সাথে একটু ঝামেলা হতে পারে, তাই কথাবার্তায় একটু সতর্ক হবেন। আপনারা যত সতর্ক থাকবেন আপনাদের রিলেশন আরও গভীর হবে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।